হচ্ছে আমি এখন এখানে আসার আগে সিওকে চিঠি পাঠিয়েছি সই করেছি প্রতিদিন করছি আমরা এই কাল টালিগঞ্জেই দেখবে তোমার গিয়ে ক্লাবকে দেখা ব্যবহার করে তৃণমূল অফিস ব্যবহার করে তারা হচ্ছে সব ফর্ম নিয়ে দখল করে নিয়ে বিএলও প্রায় বন্দি করে নিয়ে কাজটা করাচ্ছে

বলতে হবে কোন দল সোদপুর একজন মেয়ে মহিলা বিয়েলোকে বলছে খেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো আমাদের ছেলেমেয়ের সঙ্গে থাকবে তখন তুই কাজ যাবি না এ যাবি না তাহলে তোর নিরাপত্তা প্রশ্ন তাহলে কীভাবে ভ্যানারেবলিটি অফ দ্য উইমেন মেয়েদের নিরাপত্তাকে কিভাবে অসহায় করে তুলছে এবং ব্ল্যাকমেইল করছে ভয় দেখাচ্ছে না যা খুশি হতে পারে কারা বলছে তৃণমূল বলছে তৃণমূলের মস্তান বলছে বা নেতা বলছে একই কথা সমার্থক শব্দ যে আমাদের লোকজন থাকবে তখনই তুই যাবি তাহলে ইসিআই এবং সিও মকারি করছে ডিস্ট্রিক্ট ইলেকট্রনাল রেজিস্ট্রেশন অফিসার ব্লক লেভেল অফিসার এসডি অফিসার কী করছে এটা একটা জায়গার কথা নয় বর্ধমান থেকে হাওড়া থেকে কলকাতা থেকে উত্তর চব্বিশ থেকে মুর্শিদাবাদ থেকে আমরা ইতিমধ্যে কয়েকশো কমপ্লেন দিয়েছি একদম স্ট্যান্ডার্ড ফরম্যাট হচ্ছে তৃণমূলের এবং প্রশাসনের যে এই বিএলওদের নিরাপত্তাকে বিঘ্নিত করা ভয় দেখানো এবং ইটস আমেন্টারি অন দি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অফ বেঙ্গল আমাদের কথা শুনবি আমাদের জানিয়ে যাবি আমরা সঙ্গে থাকবো যা খুশি হতে পারে সিও নিরাপত্তা নেবে না দায়িত্ব ইসিআই নেবে না এত সব বাঘাড়ম্বরকে ঘোষণা করছে তারপর হচ্ছে ফর্মগুলো গোছা আমাদের হাতে দিতে হবে তৃণমূল বা তৃণমূল কনভার্টেড বিজেপি যেখানে আছে যে যেখানে মস্তান তাহলে তারা ঠিক করবে ডেট ভোটারদের ফর্ম তাদেরকে দিতে হবে তারা ফিল আপ করবে তাহলে তৃণমূল চাইছে সে তারা থাকুক ভুয়ো ভোটারদের ফর্ম তাদেরকে দিতে হবে আর অসংখ্য মানুষের মধ্যে আতঙ্ক হয়েছে তারা বারবার ফোন করছেন আমাদের ফর্ম পাচ্ছি না আমরা পাচ্ছি না আমাদের কোথায় সবাই এরকম করছে তা নয় যথেষ্ট দায়িত্ব নিয়ে কিছু বিএলও কাজ করছেন কিন্তু নির্দেশটা কে দেবে জেলা প্রশাসন রাজ্য প্রশাসন সিও দপ্তর না লোকাল তৃণমূলের কাউন্সিলর মস্তান আপনারা যে প্রশ্ন করছেন তা বোঝা গেল আমি এই জন্য শুনিয়ে দিলাম না আপনারা বলবেন অমুক দলের নেতা অমুক বলেছে বলে আমি জানতে পারলাম জমি জঙ্গল বাঁচাও উত্তরবঙ্গ বাঁচাও বাংলা বাঁচাও আপনারা দেখেছেন কদিন আগে কি বিপর্যয় হয়েছে আমাদের লোকজন কী ঝাঁপিয়ে পড়েছিল প্রশাসনের টিকি খুঁজে পাওয়া যায়নি কেন্দ্র সরকার এখনও বিপর্যয় ঘোষণা করেনি আর এই ধরনের বিপর্যয় একেবারে সুন্দরবন থেকে পাহাড়ে হচ্ছে কারণ প্রকৃতিকে ধ্বংস করা হচ্ছে জলাভূমিকে নষ্ট করা হচ্ছে নদী পাহাড় জঙ্গল বাঁধ চর গাছপালা কিছুই বাদ যাচ্ছে না লুটের রাজত্বে যেমন ভোট লুট হয় আসলে ভোট লুটটা করে লুট রাজত্ব কায়েম করার জন্য লুটের কায়েম একটা বড় অংশ হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদকে লুট করা অবাধে এবং কেন্দ্র এবং রাজ্য সরকার এই জন্য কোথাও কোথাও আইনকে বৃদ্ধাঙ্গুষ্ট দেখাচ্ছে কোথাও কোথাও আইনকে পরিবর্তন করছে আমাদের রাজ্য সরকার গেজেট অনুযায়ী দেখেছেন আগে ছিল জলাভূমিতে জলাশয়তে আমরা যেমন বলেছিলাম ভূমির ক্ষেত্রে লাঙল যার জমি তার তেমনি আমরা বলেছিলাম জাল যার জল তার সরকার এখন সেটাতে পরিবর্তন করে নিয়ে এসে আমার কাছে সেই নোটিফিকেশানটা আছে জলাভূমিগুলোতে আমরা যারা মাছ ধরে যাদের জাল আছে হিন্দিতে বলে মেছোয়ারা আমরা বলি মৎস্যজীবী ফিশা ওয়াকম্যান এই যে ফিশ ওয়ার্কার তাদের অধিকার ছিল প্রায়োরিটি কিন্তু আমরা দেখলাম এই যে আঠেরো নয় পঁচিশে হচ্ছে তোমার কি নবান্ন সার্কুলার সেখানে পরিষ্কার বলছে গেজেট নোটিফিকেশন যেখানে রিজার্ভ করা ছিল যে যারা মাছ ধরে তাদের সোসাইটি এবং সেলফ হেল্প গ্রুপ তাদের প্রায়োরিটি ছিল আফটার দ্য ওয়ার্ড সেলফ হেল্প গ্রুপস সে তো সব ধ্বংস করেছে সেলফ হেল্প গ্রুপকে অ্যাজ আইডেন্টিফাইড ফর দ্য ডিস্ট্রিক্ট ইনসার্ট দ্য ওয়ার্ডস অ্যান্ড ফিগার্স কি না অ্যান্ড ইন্ডিভিজুয়ালস এন্টারপ্রেনার্স অ্যান্ড গভর্নমেন্ট আন্ডারটেকিংস অফ ফিশারিস ডিপার্টমেন্ট তাহলে যেটা ছিল মৎস্যজীবীদের কোঅপারেটিশন বা গ্রুপস তার থেকে জলাভূমি করা ইন্ডিভিজুয়ালস এন্টারপ্রেন্স মানে বোঝা যাচ্ছে কীভাবে যেভাবে ডুয়ার্সের জমি তরাইয়ের জমি বাঁধের জমি চাষ চা চা বাগানের জমি লুট করছে এবং দিচ্ছে সেরকম জলাভূমিগুলোকেও তারা ক্রমাগত এই যারা মৎস্যজীবী পেশায় আছে ইংরে ইংরেজ আমলে যেমন তাঁতিরা তাঁতের জায়গা থেকে উৎখাত হয়েছিল এখন আমাদের গোটা দেশে এই মুদীর নীতির ফলে যেরকম কৃষিজীবীরা সংকটে পড়েছে এবং কৃষি জমি থেকে উৎখাত হচ্ছে তেমনি জলাভূমি থেকে মৎস্যজীবীদের উৎখাত করার চেষ্টা করা হচ্ছে এগুলো হচ্ছে মানুষ এবং প্রকৃতির মধ্যে যে সম্পদ আছে তাকে সম্পর্ক আছে এটাকে বিগড়ে দিচ্ছে এবং এটা বিগড়ে দিলে বিপর্যয়টা হচ্ছে এবং প্রাকৃতিক সম্পদ লুট করার একটা অংশ এইভাবে আদিবাসীদের অধিকারও খর্ব করা হচ্ছে বনবস্তির লোকেদের অধিকার খর্ব করা হচ্ছে আর যা চর চরে চরে আছে তারাও তাদের অধিকার খর্ব করা আমরা আসামে দেখেছি বিজেপি সরকার কীভাবে বুলডোজার লাগিয়ে চর থেকে মানুষকে উৎখাত করেছে